আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। এবার মধ্যপ্রাচ্যে 6 যুদ্ধজাহাজ পাঠালো চীন। Israel ও হামাসের যুদ্ধ ঘিরে উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে 6টি যুদ্ধজাহাজ পাঠিয়েছে চীন। সাউথ চায়না মর্নিং পোস্টের বরাতে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম Times of India. South China Morning পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে পাঠানো যুদ্ধজাহাজের মধ্যে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী যুদ্ধজাহাজ জিবো রয়েছে। এর আগে গত 14 অক্টোবর চীনা সেনাবাহিনীর এসব যুদ্ধজাহাজ অজ্ঞাত গন্তব্যের উদ্দেশ্যে মস্কাট উপকূল ছেড়ে যায়। এরপর চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এসব যুদ্ধজাহাজ 18 অক্টোবর 5 দিনের সফরে কুয়েতের সোয়াইখ বন্দরে নোঙর করেছে। নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে এসব যুদ্ধজাহাজ কুয়েতে অবস্থান করছে। Israel ও হামাসের যুদ্ধ ঘিরে মধ্যপ্রাচ্যে বর্তমানে উত্তেজনা চরমে। Israel এর সহায়তায় এরই মধ্যে সেখানে দুটি অত্যাধুনিক বিমানবাহী রণতরী ও 2000 নৌসেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এছাড়াও ব্রিটেন, জার্মানি, ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশ Israel থেকে তাদের নাগরিকদের সরিয়ে নিতে সামরিক বা বেসামরিক বিমান পাঠিয়েছে। চীন বিমান না পাঠালেও নাগরিকদের বাণিজ্যিক ফ্লাইট ধরে Israel ত্যাগের নির্দেশ দিয়েছে। এই যুদ্ধ অবরুদ্ধ Gaza উপত্যকা পেরিয়ে অঞ্চলটির অন্য এলাকায় ছড়িয়ে পড়তে পারে, এমন আশঙ্কার কথা বেশ জোর দিয়েই বলেছেন নিরাপত্তা বিশ্লেষকেরা। এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই মধ্যপ্রাচ্যে এসব যুদ্ধজাহাজ মোতায়েন করল চীন সরকার।